দেখো সকালবেলা
ইয়ে যে চাপানলা বাগানে একটা মানে গরু বাচ্চা আছে না, এই যে চাপানলা বাগানে গেছিলাম যে পাহাড়ে, এই আছে একটা ফটো,
এই দৃশ্য। কি? ও হ্যাঁ, এখন আছে ফটোগুলি। নতুন মোবাইল চালাইতে পারতেছো বাবু?
গরু বাচ্চা।
চালাইতে পারতেছো ফোন?
হ্যাঁ একই তো,
মা
ওইটাই তো আমি কইলাম।
এই যে এই এই যে এই যে
ওই
আজকে উপায়ের স্কুল বন্ধ, সোনা স্কুলে গেছে, উপায়ের বন্ধ আছে।
এই যে ভাই, এই যে ভাই,
আর তুমি এইটা যে, তুমি যে এটা যে পড়েছো কিসের কই
গুড মর্নিং, গুড মর্নিং.
এই যে কোপাই।
যাবে?
কোথাও না।
এই তো মেতার, ওই তো মেতো, ওই তো মেতো, ওই তো মেতো, এই তো মেতো, ওই তো মেতো, ওই তো, ওই তো মেতো, টমেটো, টমেটো,
হ্যাঁ, ও ওই তো মেয়ে তো। কি টমেটো?
তুই তো টমেটো হয়ে গেছো, টমেটো, টমেটো, এটা টমেটো, এটা তো টমেটো, এটা তো টমেটো, এটা তো টমেটো, এটা তো টমেটো, তাই তো টমেটো, এইটাই তো টমেটো, এটা তো টমেটো।
ও আমি টমেটো হয়ে গেছি, এই যে লাল ড্রেস পরেছি তাই বলছে। দেখো আদর করছে, আদর করছো? হাত দিয়ে আদর করো।
এই
এত জোরে আদর করলে তো ব্যথাই পেয়ে যাবে। ও ও ও চলে যাবে দেরাদুন। শোনো কি করবে তখন, কি হবে তোমার?
আমার নানার বাড়ি যাবো।
নানার বাড়ি যাবে? ও
নানার এসে যাবি ঘর। ওই
নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে 7:45। আমাদের আজকে চান টান হয়ে গেল। আজকে অনেক তাড়াতাড়ি চান টান করে নিয়েছি, কারণ আজকে অনেকটা গরম পড়বে মনে হচ্ছে, আর ভাল লাগছিল না সকালবেলা। আর এখন আজকে সকালবেলা দেখলে তো সবাই উঠে গেছে, সবাই ফ্রেশ হয়ে গেছে, আর রবি রেডি করছে সকালের খাবার। তো আর আমি একটু বাইরে দাঁড়িয়ে আছি। তো চলো, হ্যাঁ এদিকে বাবু শুয়ে আছে। বাবু শরীরটা আগের থেকে একটু ভালো। এদিকে সকালের খাবার দাবার রেডি হচ্ছে। আমাদের আজকে সকালের খাবারে রয়েছে লাল মিষ্টি, শর্মিলার ফেভারেট, আর এদিকে আলু আর পেঁপে দিয়ে মুগ ডাল দিয়ে, কি বলে এটাকে, একটা তরকারির মতো করেছে মাখা মাখা, আর রুটি।
রাস্তা হয়ে যাবে আস্তে আস্তে।
এদিকে বাবু খাচ্ছে। ম্যাডাম খাও। আজকে ম্যাডামেরও সকাল সকাল চান হয়ে গেছে। এই যে এই স্যারেরও হয়ে গেছে সকাল সকাল চান। মাসিমণির সাথে খাচ্ছে। কে খাইয়ে দিচ্ছে? মাসিমণি।
ভালো? এটা কে? এটা কে? এটা না, এই যে তোমাকে কে খাইয়ে দিচ্ছে? হ্যাঁ এই তো, সত্যি তো আমরা বলিনি। আনো, নিয়ে আসো, আনছে। আমাদের খাওয়া দাওয়া দাও শোনা, এনো নাও, এ নাও। আমাদের খাওয়া দাওয়া হলো সকালে। এবার এই সোনাই তো স্কুলে আছে, এই যে দুইজন মহারাজা এই যে এখন ঘরে বাবু আর শর্মিলা আছে। আমি এখন বেরোচ্ছি একটু বাজারে, একটু শাক টাকগুলো একটু নেবো নিজের মতো করে, ওই জন্য যাচ্ছি। ওই আধ ঘন্টার মধ্যে চলে আসবো, এসে তারপর রান্না বসাবো। হ্যাঁ চলো। না অন্যরা এসে কিচ্ছু হবে না, কিন্তু বাজারটা আমার বেশ ভালো লাগে। দুটো হয় না,
কোনটা?
একটা 5 টাকা।
হ্যাঁ, একটা 5 টাকা।
5 টাকা। বাবু ফুলে খাড়ে নিতে বলেছিল।
খুচরো আছে?
গাছ পাকা আম 4টে। দেখছি দেখছি।
আর এটা লেবু
এই যা 5 টাকা একটা 30 টাকা
30 টাকা, কম করুন।
30 টাকা,
এই যা 20 টাকা, এই যা
250।
250।
কি বল, কি নিবি?
কত এগুলো?
10 টাকা।
আলু নিয়ে নিচ্ছে, মাটন নেওয়া হয়ে গেল, তোমাদেরকে আর দেখানো হয়নি। এবার আলু নিয়ে আর পেঁয়াজ নেবে, নিয়ে এবার বাড়ি যাব। গরমে না আর পারছি না, এত রোদ উঠেছে আজকে। এদিক থেকে পুনকা শাক নিয়ে নেওয়া হলো, চলো এখানে পাওয়া যায় না, চলো তো চলো।
এটা কলকাতা নিউ মার্কেটে পাওয়া যায়। আলু শাকের।
হ্যাঁ সব কিছু কেনাকাটা হয়ে গেল, মাথা ঘুরছে আজকে এত রোদ, এত রোদ। আমরা বাড়ি আসলাম, এই যে ও দেখো মেশোকে কি ভালোবাসে, গ্লুকন ডি বানিয়ে দিচ্ছে।
খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খেয়ে দাও আমাকে, আমি ঠান্ডা জল দিয়ে খাবো।
না না, খাও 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 খাও, দিয়েছে, খেয়ে নাও তো।
আগে তোমাকে দিল,
আর থাক না, ওটা দিয়েছি তোকে, খা।
এটা আমার।
দেখেছো, আগে তোমাকে দিল।
ঠিক আছে, জল দে, এখন তো জল দে।
এটা আমার।
এখনো শোনায় আসেনি স্কুল থেকে।
না, এটা আমার। আমি খাবো এটা।
कोई बात नहीं, এই সেম সেম সেম, খেয়ে নাও, খেয়ে নাও।
তোমরা খাবে না?
তোমরা খাও, তোমরা এনার্জি হলেই হবে আমাদের।
টক
না, আরো দাও।
অনেক দিয়েছি, খা।
টক ভাল লাগছে না
আরে ভালো লাগছে কি?
না, স্ট্র চাচ্ছে, গ্লুকন-ডি খাওয়ার জন্য স্ট্র, বুঝতে পারছো?
আমাকেও চাই।
বাবা?
স্ট্র দিয়ে খায়, এখানে স্ট্র পাওয়া যায় না, যা আছে তাই খাও।
স্ট্র দোকানে গিয়ে খেলে তখন স্ট্র দেয়, বুঝেছো?
আমি বাড়ি থেকে কিন্তু নিয়ে এসেছি, জানি তো।
সামনে লোকে লোকারণ্য।
মামা, এখানে কেমন লাগে কিন্তু ট্রাকে।
বাপরে বাপ।
ওমা, এটা এখানে কামার আছে।
হ্যাঁ, ও মানুষের ঢল দেখো, গাড়িয়ে ভরা।
ওই যে জানলা দেখতে পাচ্ছি আমি, জানলা।
ওইদিকে এই যে পুলিশ দাঁড়িয়ে গেছে।
দেখতে পাচ্ছ নেট মতন? আমি আমি কি
এদিকে রান্না হচ্ছে দুপুরের মাটন। আজকে একদম সিম্পল রান্না হবে, মাটন হবে, শাক হবে, আর বাবুর জন্য রান্না করবো মাশরুম, কারণ বাবু এগুলো খাবে না বলেছে, তো ওই জন্যই। আর আজকে একদম সিম্পল করছি, ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। বাবুর জন্য মাশরুম হবে, আর এই মাটন হবে, আর শাক হবে। আর কিছু হবে? একটা ভাজা দেখি, কিছু একটা ভাজা করবো।
আর চিংড়িটা কি আবার জলে ভাসিয়ে দেবে?
ও চিংড়ি আছে, আচ্ছা চিংড়ির মালাইকারি তো না, ওই চিংড়ির ঝাল টাইপের একটা কিছু করবো। সেদিন রান্না করেছিলাম, কি টেস্ট হয়েছিল, সেইভাবেই করবো। তা হোক, একটু মনে হয় মশলা যাবে নাকি আর একটু। বাজে 2টো, আর একটু মেঘলা হচ্ছে।
চলে যাবে।
এই যে
ভিজবো, আমি ভিজবো আজকে।
তিনজন মিলে খেলছে, সারাদিন কি খেলা খেলছে বলো, এনার্জি লস হয় না।
আমি তোমার কি বলছি, ও কেন খাওয়াই তুমি জানো না তাই।
ভালো তো, দৌড়াদৌড়ি মানে যত করবে ছেলেপেলে তত ভালো হবে।
ও কি খেলে তুমি তুমি তোমার কল্পনা নেই আমার।
কি খেলে?
ফুটবল
ওই তাল,
ফুটবল
জুতো নিয়ে আসছে ব্যাগের মধ্যে বয়ে।
শুকনো তাল দিয়ে।
না না বল দিয়ে।
আবার কি জানিস তো, ওর একটা লক্ষণ ভালো, আমি যা কই তার সঙ্গে কথা হয়,
ফুটবল ফুটবলটা
ফুটবল এখানে গ্রাউন্ড।
রাগ করা যাই কোনো দরকার নাই।
হাওয়া দিচ্ছে শোনো,
কত ভালো লাগছে হাতটা, কত।
চিংড়িগুলো দারুণ এনেছে।
একবার করে দেখিয়ে দিলে মানে ব্যাকগ্রাউন্ড কথা বলবো, ঠিক আছে?
মাটনটা রেডি হয়ে গেল। এই যে মাটনের ঝোল, গন্ধটা দারুণ। বলে দাও না কি কি আছে আজকে।
এটা হচ্ছে ধনেপাতা বাটা, এখান থেকেই শুরু করলাম।
হ্যাঁ,
আর এ পাশে আছে হচ্ছে পুনকা শাক, দুর্গাপুরের বিখ্যাত পুনকা শাক, ভেন্ডি ভাজা। আর এ পাশ থেকে বাঁহাতে চালাতে হবে ডাল, আর ডালের পরেই আসবে মনে হচ্ছে এদিকে চিংড়ির ঝাল, চাপড়া চিংড়ি। আর তারপরে সেলফ সার্ভিসে
লাল লাল মাটনের ঝাল
ডেস্ক থেকে নিতে হবে হচ্ছে বাস।
মাটন।
আর যদি
এদিকে শর্মিলা,
দারুণ হয়েছে রান্না, দাদা রান্না করেছে, দারুণ হয়েছে মাটনটা।
লাস্টে মুন্না একটুখানি দই খাওয়াই যদি ফ্রিজ থেকে বার করে, তাহলে সর্বাঙ্গীন সুন্দর হয়ে যাবে।
ওই সোনাইকে বলো একটু দইটা বার করে দিতে, একটু শর্মিলাকে দিক।
ঠিক আছে, তাহলে আমি
না আমি খেয়েছি, আমি আর খাবো না গো,
তাহলে মিষ্টি,
শুরু করি।
আমি আর মিষ্টির দই কিচ্ছু খাবো না।
তাহলে বিকালে তো যখন খেতে ইচ্ছা করবে বলবে, ঠিক আছে?
আচ্ছা একটু হ্যাঁ বিকেলে
আজকে আমার মিষ্টির কোটা কমপ্লিট, আমি আর খাবো না।
তাহলে আমি শুরু করি।
হ্যাঁ খাও।
আর কিছু দেখাবে?
পুচকু না। আর এটা রয়েছে বাবুর জন্যে মাশরুমের ঝাল।
আমাকে একটু টেস্ট করো তো।
উনি এখন রিল দেখছেন, কি ভালো লাগে না সুদীপারে?
ছোলা কচু খেয়েছো?
হ্যাঁ ছোলা কচু খাই, বাটার হেভি লাগে। গুড ইভিনিং।
ঘরে যেতে এখন ঘরে নিয়ে যাবো না আর।
এখন বাজে কটা? 6:30। এখন বেরোচ্ছি। হ্যাঁ এখন বেরোচ্ছি, একটু বাজারে যাবো।
আমিও যাবো।
ও শোনা না, তুমি ভাইয়ের সাথে খেলো, আমি গিয়ে চলে আসবো। আমি দেখবো যদি আমি আর্মি প্যান্ট পাই তাহলে নিয়ে আসবো। তোমার এখন নিয়ে তাহলে কিরকম?
এরকম না, এরকম
হুম, তুমি আবার নোংরা গুঁড়ো দিয়ে খেলছো? হুম, আবার কিন্তু চান করতে হবে, ঠিক আছে?
গেমা চান করতেই করতেই হবে।
ও থেকে চান করতে মজাই পায়, বালু দিয়ে খেলছে। ও বালু ধরছে, ভাইকে কিছু বলো।
বারণ করলাম না, ইস শুনতো প্লিজ করো না, করো না প্লিজ। চল ডাইনোসরের পেটে উঠবি, চল যা জুতো পরে, জুতো পরে
তা খেলুক, এখানেই খেলতে দাও, ওইদিকে যেতে দেবে না।
নিয়ে যাচ্ছি, যা কেউ নেই, ফাঁকা আছে এখন, একটু ঘুরে নিয়ে আস, যা জুতো পরে এসো, যা।
না ওদিকে যেও না এখন, সন্ধ্যাবেলা যেও না, ভালো না জায়গা।
দাঁড়া আমি জুতো নি।
যেতে হবে রে, এই তো যাস তাই।
জগন্নাথের বাবা যা মানুষের ভিড় ছিল সারাটা দিন, এখন একটু ফাঁকা হয়েছে।
বাইকের লাইনগুলো দেখো কত
হ্যাঁ তাও ফাঁকা মানে বুঝতে পারছো তো যে বাইকের লাইন দেখো। এখন কীর্তন হচ্ছে, মানুষে মানুষ ছিল। আমরা আসবো রাত্রে আসবো। ওই দেখো কত মানুষ, কত মানুষ। গাড়ির তেল শেষ, এবার তেল ভরতে হবে। হয়ে গেল, চলো।
ও বাবা ওই দেখো।
আজকে হুট করে একটু বেরোলাম, তার কারণ হচ্ছে কালকে সকাল সকাল, মানে আগামীকাল সকাল সকাল শর্মিলা বেরিয়ে যাবে। তো ভাবলাম পুচকুটার জন্য কি কিনবো, তো তার জন্য চলো একটু দেখে আসি কি কিনা যায়। তো জামা কাপড় নেওয়ার ইচ্ছা নেই, কারণ বড় হচ্ছে তো, দেখছি কোনো একটা এমন কিছু দেবো যেটা সাথে থাকে। বাপরে বাপ, ওই জন্যই যাচ্ছি আর কিছু একটা নিতে। ডিসাইড করিনি কি নেব, দেখছি দোকানে দোকানে যাই তারপর।
একটা ব্যবহার সামগ্রী নাও।
হ্যাঁ ওই এই তো পাশে আছে না, ওই যে পাশের ওগুলো কি পাশের একটা
এই দিচ্ছি বার করে ওই ওর পাশে
পাশের গ্লাসগুলো দারুণ। কি দেখছো সোনা?
আরে এই দেখো না, এইখানে এইখানে
বাহ সুন্দর লাগছে কিন্তু, না না?
যেরকম আছে ওরকমই নাও না।
হুম,
ভারী আছে।
গাড়ি কিন্তু আবার পরিষ্কারটা খারাপ করে দিয়েছে।
না না ছাড় না, চলে যাক, তারপর দেখছি।
এটাই সবচেয়ে ভালো লাগছে। আর এটা কিন্তু এটা পিওর কাঁসা হবে না।
রঞ্জিত ফোন করেছিল?
আম্মা মেটা দিয়ে।
এই একটা আছে দেখো ডিজাইন, মাছের কাঁটার মতো।
তোমাদেরটা কত
বাহ, এটাও তো আমাকে যেটা কিনে দিয়েছো এটা,
এইরকম।
এটাও তো দারুণ। ইয়েও নেই, তুমি যেটা বলছো যে নোংরা আটকাবে, এটা দারুণ লাগছে।
এটা দেখে দেখতে ভালো ভালো মোটা
কিন্তু এটা হচ্ছে একটু ভারী বেশি, এটাই ভালো লাগছে।
কমই আমার মেয়ের জন্য।
মম, মম,
এটা না ভারী একই, দেখো এক, দেখো
এটা নিয়ে না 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 না, এটা 290 আর এটা হচ্ছে 260।
59।
ওটা বেশি।
যেটা নেওয়ার ছিল সেটা পছন্দসই হয়ে গেল, নিয়ে নিলাম। এবার আর কিছু কোনো এজেন্ডা নিয়ে আসিনি যে এটা নেবো ওটা নেবো, ওইটা নিয়েই এখন বাড়ি যাচ্ছি সোজা, কারণ ওদিকে শর্মিলা বাবু দুজনে একা রয়েছে না। তো চলো। হ্যাঁ হ্যাঁ, ও সোনার স্কুলের একটা আইটেম, মানে যেটা খুবই ইমার্জেন্সি, কি যেন হ্যান্ডমেড পেপার।
সোনাইয়ের স্কুলের কিছু আইটেমস কিনতে হবে গো।
হ্যান্ডমেড পেপার হবে, হ্যান্ডমেড পেপার
1 2 5 6 7 9 9 4।
একদম। 17 6-7টা দোকান খুঁজলাম জানো, কোনো জায়গাতে পাওয়া যাচ্ছে না। সারদা, ও সারদা, এটা কি মিলনী, মিলনী, মিলনী বুক স্টোর। হ্যাঁ ফাইনালি পাওয়া গেল।
ঢুকবে না ডিকিতে
আমি হাতে নিয়ে নিচ্ছি।
রসুন সব কিছু 50 টাকা দিয়ে দিয়ে দেবে। আর টাকা যদি না থাকে তখন টাকা কোত্থেকে পাবে? হ্যাঁ, কোনে গিয়ে
বাইরে বসে আছে বাবু, শর্মিলা, ওই বাইরে। এই টুনটুনি কি সুন্দর।
ও হ্যালো,
ও হ্যালো,
আমরা এক্ষুনি ওখানে খেলা করছে ডগিরা।
তুমি এগুলোকে নিয়ে নাও,
তাই আসো আসো।
হ্যাঁ,
পেপারটা আগে রেখে আসো।
শর্মিলার জন্য একটু ফুচকা নিয়ে আসা হলো। আসো, দিচ্ছি দিচ্ছি, শোনে ফেটে যাবে, ফেটে যাবে, ফেটে যাবে। আরেকজন কি সুন্দর করে বসেছে।
জুতো খোলো।
সবাইকে প্রণাম দিয়ে দাও তো, হাত জোর করে দাও, হাত জোর করে প্রণাম দাও তো।
দাও দাও, নমো করে দাও, নমো নমো
ওই আমি শিখিয়ে দিচ্ছি এটা কিরকম হবে।
ওই যে আরেকজন বলছে শিখিয়ে দিচ্ছি, করো।
করো, নমো করো, নমো করলে একটা ফুচকা বেশি দেবে। কত করে কপিস?
আদা আদা এরকম করে তুলবা। সোনা এসে গেছে নাকি? জল অল্প দিয়েছে বলো, একটু ভালো না, বেটার না কালকের থেকে?
হুম,
আমি এর কাছেই ফুচকা খাই, আশিস মার্কেটে দারুণ করে ফুচকাটা। আর আজকে পেঁয়াজ ছাড়া বলেছে মাখতে, আমিও পেঁয়াজ ছাড়াই খেয়েছি, ভাল লাগে না।
পেঁয়াজ দিয়ে।
তাড়াতাড়ি খাও। হুম হুম হুম, এই তো খাবে। বাবু ক্যামেরা ধরে দিচ্ছে।
এই
বাড়ির সবাইকে ক্যামেরাম্যান বানিয়ে দেবে।
হাত পা ধুয়ে আয়, হাত পা ধুয়ে আয় তাড়াতাড়ি।
হুম হুম হুম
মুখে পুরো ঢুকাস না, বাবা কেন আমাকে মানা করে মুখে ঢুকাতে, তুই মুখে ঢুকাস না, কেটে কেটে খা।
খেতে খেতে খা।
বাবাই কুকুর ঢুকছে।
হুম হুম।
এটা নিয়ে আয় নে,
কি কি হলো?
অনেক খেয়েছো বাবা, আর না
জল।
বস, বসে খা।
আমি
নে, দাদাও থ্রি, দাদাও থ্রি, তুমিও থ্রি, মামামও থ্রি, ঠিক আছে?
ঠিক খেয়েছো। হুম, বাস হয়ে গেছে, চলো।
বুঝতে পারছি না, একটু জল দাও। শরীর খারাপ নাকি তোর?
এটা একটু বসিয়েছে তোকে মোটামুটি।
ওই তোর মিক্সার ট্রাকটা নিয়ে আসি।
এই গাড়িটা কিসের পড়ে আছে তুলে নিয়ে আয়।
আরে
বাপরে বাপ।
খেয়ে নে, হাত ধুয়ে দেবো।
মুড়ি আছে, মুড়ি, এই যে
ঝোলটা দিয়ে কিপটের মতো,
ওর আঙ্গুল দাও।
মুড়ি মাখাও। ঝোলটা ভালো করেছে।
কিপটের মতো দিয়েছে।
হ্যাঁ, কিপ্টের মতো দিয়েছে একটুখানি।
এই নে তোর মিক্সার ট্রাক।
এই যে মুড়িটা সবাইকে দাও,
বাবুকে দাও, বাবুকে।
তুমি খুলে দাও, আমি হাতে দিয়ে পাচ্ছি। খেয়েছিস? এই সঙ্গে আলু খাবি?
বাথরুমে গিয়ে হাত ধুয়ে যা, বাথরুমে গিয়ে হাত ধুয়ে যা।
আলু কালকে আমরা বেরিয়েছিলাম, ফুচকাটা খেয়ে না একদম তৃপ্তি লাগেনি।
বাবুকে দিয়েছে তো?
মুড়ি দাও, মুড়ি দাও।
বাবুকে বললাম তো খাবে না,
দাদু, তুমি কি ফুচকা খাও?
বাবু একটা খেলেন?
আমি খাইনি কোনোদিন, লাইফে খাইনি কোনোদিন,
হ্যাঁ,
তুমি কি ফুচকা খাও?
আমি তো খাই না।
বাবু খায় না।
খাবেন নাকি একটা?
খেয়েছি মানে ঘরে বানিয়েছিল বাবাই, একদিন খেয়েছিলাম দুটো।
মানে বাটি হাতে রাস্তায় কোনোদিন দাঁড়াননি?
ওই কি রে, আমি তোকে আজকে মেরেই ছাড়বো।
না না না, কোনোদিন
কোনোদিন খাননি?
ও বাবাই,
কলেজ লাইফে, ইউনিভার্সিটি লাইফের সময়?
না না না
দাদুন
তারপরে এখন আমার ডাক্তার, এখন আর খাবে?
না বলছি ভাই, মেডিকেল ইয়ে করার সময় সেই সময় হতে পারে।
না না, আগে থেকে
এত মেনটেন করে, প্রচুর মেনটেন করে বাবু।
না, দেখো অন্নি, ওই অন্নি,
মুড়ি নিয়ে এসছিস?
ঠান্ডা খেয়েছি দুটো বাড়িতে, দুটো ঠান্ডা, দুটো খেয়েছি, দুটা
অন্নি, এই দেখ কি পোকা
কি Cold drinks?
কি দিয়েছে?
ঠান্ডা।
Cold drinks.
মাকড়সা।
একটা খেয়েছি 16 বছরে,
এই অরেঞ্জ কালার।
হ্যাঁ,
একটা বয়সে খেয়েছি, এই 18 বছর 19 বছর খেয়েছি বাস।
আমি কেন বলবো?
সবাই এখন মুড়ি মাখা খাচ্ছে।
জুতো কোথায়?
আলু দিয়েছে মুড়ি মাখাতে?
হ্যাঁ হ্যাঁ, তোমার স্পেশাল আলু দিয়েছে। তোমাকে দেখে নিয়েছে, বললো আলুটা একটু কি বেশি? তাই বললাম হ্যাঁ, ওই ম্যাডাম দাঁড়িয়ে আছে।
শুনো, ও শুনুকে দাও। এই শুনো, না
মুড়ি খায় না বাবু, এখন ঢুকে পড়ে সব খাচ্ছে, কোনো কিছু ছাড় নেই।
ও জানে এখানে মুড়ি ছাড়া আর কিছু পাবে না। নাও খাও, শুনো খাও, মুড়ি নাও।
দাদা খাচ্ছে।
একটু নে না, একটু নে না। রবি ওকে তুই তুই বলে, ঠিক আছে?
তো কি হয়েছে? দাদা তুই বলবে না কি বলবে?
এবার মেন কথাটা হচ্ছে ও তুই তুই বলে, ও তুই তুই বলা মানে ও একদম টোটালি ওর দিকে টেনে নিচ্ছে যে ওর বোন। আমি বলছি ওকে একদম তুই তুই বলবে না।
আমি সবার বোন, তোমার বোন, দাদার বোন।
এবার আমি যে আমি ননদ হতে চাই না, ও আমার বোন হয়ে থাকবে ঠিক আছে, আর তোমার বোন হয়ে আমার ননদ হয়ে যাবে সেটা আমি চাই না। তারপরে আমাদের এই এদিকে আসো, এই শর্মিলা একবার মনে আছে আমরা কত পক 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 করলাম, তারপরে রেকর্ডই হলো না।
আলু নিয়ে যাও না, আলু কোথায়?
হ্যাঁ হ্যাঁ, তা আমি বলছি ঠিক আছে, আর আমারও বোন তো তোমারও বোন, কারোর কোনো কিছু ইয়ে হবে না।
আমারও বন্ধু, আমি তোমার বন্ধু।
আমার বোন নেই না। ও হ্যাঁ, তোমার বোন আছে না, দিদি নেই। আমরা এখন যাচ্ছি একটু ইস্কন মন্দিরে, কারণ সারাদিন এত ভিড় ছিল তো সম্ভব হয়নি যাওয়া।
আয় আয় চলে আয়।
বাবু কই? বাবু বাবু কই? ও আমি, সোনাই, বাবু আর শর্মিলা আর পুচকুকে নিয়ে। পুপাই তুমি দেখো পাপার সাথে, আর পুপাইকে দেখো, পুপাইকে দেখো, পুপাইকে দেখো। আমরা এখন মন্দিরে যাব। এই সময়টা হলে রাত এখন বাজে 9টা, এই সময়টাতে একটু ফাঁকা হয়েছে। আর আজকে নাকি 9:30 পর্যন্ত খোলা থাকবে মন্দির। আর এই তো কীর্তন হচ্ছে।
রাস্তা দেখো, গাড়ি পার্কিং করা আছে ফাঁকা।
হ্যাঁ, কি আমার মনে হচ্ছে না গন্ধ করছে একটা। অলরেডি চলে এসেছে সোনাইকে নিয়ে। ওই যে সোনাই তো সব চেনে না, ওই যে দাদুকে বা ওরা দেখে চলেও যাচ্ছে, অবস্থা দেখো। ও হয়ে গেল দেখা, হয়ে গেল।
হ্যাঁ চলো না, ভালো করে দেখেনি চলো,
ও দাদু নাকি ভালো করে দেখে নাই। এই ও কইতাছে চ চ, আস্তে আস্তে কোমরে লাগবে।
দেখেনি চলো।
একটু সামনে থেকে দেখো। আমাদের
ঠিক আছে, দেখো কি ভালো লাগছে।
মহামহোৎসব কি, শ্রী জগন্নাথের অনবসর কাল কি, গৌর আনন্দে।
মন্দির খালি বলতে পারো, বলো মোটামুটি ফাঁকা। যে হারে মানুষ ছিল সে ওই গোনা হয়তো 30-40 জন হবে, আর আমরা এক সাইডে বসে আছি। তো নাচ সোনা বাবু খাচ্ছে, কুপাই আসেনি, কুপাইকে ওর বাবার সাথে রেখে এসেছি। মোটামুটি ফাঁকা হয়ে গেছে। চলো চলো, হ্যাঁ আমরা বেরিয়ে যাচ্ছি। ভালোই হলো এসে প্রসাদও পেলাম। হ্যাঁ কপাল লাগে বলো প্রসাদ পেতে।
রঞ্জন নবদ্বীপে গেছে।
চলো চলো চলো, এই যার যার ভাগ্যে।
খাবো না।
চলো
তোর খেতে হবে না, আমি একটাতেই নেবো, তুই
না আমি খাবো না, আমি খাবো না।
ইস্কনে এসে প্রসাদ পাওয়া।
ঠিক আছে, খেতে হবে না, খেতে হবে না।
আমরা আবার এসেছি এখানে, প্রভুরা বললো এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, খেয়ে নিই, তাই আমরা ঢুকে গেলাম ওখানে। আমরা এই জায়গায় নিয়ে নিলাম প্রসাদ, এবার নিয়ে বাড়ি যাচ্ছি। সবাই বসে খাচ্ছে, কিন্তু আমাদের ঘরে আছে না বলো, আর বাবা ভালোবাসে, তারপরে বাবু আছে। কি পড়ছে কি পড়ছে,
করো ঢোকো ঢোকো।
যা যা, বেরো বেরো, হয়ে গেছে, বেরো বেরো সন্টু, বেরিয়ে যা, সন্টু বেরিয়ে যা।
দেখি বাবু বেরো তাড়াতাড়ি ঘরে যাই। কোন দিকে?
না
ছেলেটা না উল্টো পাল্টা
আরে একদিকে ঘুরাও, নাহলে চাপা পড়ে যাবো। একদিকে ঘুরাও ঘুরাও, চলো তাড়াতাড়ি, পারছি না, ও পায়ে লেগে যাবে। তুই ঘোর।
ঘুরতে থাক, আমি বাড়ি যাচ্ছি।
ঘুরতে থাক, সর না।
আসলাম। শর্মিলা বলছে আমরা কত পুণ্যবান, সারাদিন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিল, আর আমরা রাতে গিয়ে কি সুন্দর ঠাকুর দর্শন করে প্রসাদ নিয়ে আসলাম।
লুকা বলটা লুকা, হে হে লুকা, চাপা দে ওটাকে, আমি কত চাপা দে, নাহলে
একা খেতে কেমন লাগে না?
ও দিদি, ওরা পুণ্য করেছে আর আমরা সেই ভাগ নিয়ে চলে এসেছি।
ফাটিয়ে দেবে তাহলে ভূত এসে দেখতে পেয়ে যাবে। ও মামি কত
তোর বাবা কই?
রান্নাঘরে।
শর্মিলা দেখেছে, বলছে দিদি ওখানে মনে হচ্ছে ভক্তদের খিচুড়ি দেওয়া হচ্ছে।
বাড়িতে এসেছে যখন প্রসাদ না কি করে খায়?
হ্যাঁ সবাই বলছে না খিচুড়ি খাবার খেয়ে যাবেন।
তখন অ্যানাউন্স করছে যে ভক্ত সবাই প্রসাদ গ্রহণ করে যাবে।
না না, আমরা তো বেশি ভক্ত, স্পেশাল ভক্ত। বাবু আসুন খান।
আসো বাবু, এটাও কি পাওয়া ভাগ্যের ব্যাপার, ইস্কন থেকে ভোগ পাওয়া।
একটা জিনিস আমাদের সরকারকে খাবো না, ঠিক আছে? আমি খিচুড়ি হলে ঘুরিয়ে দিতাম।
বাবু ওষুধ খাচ্ছে রাতে, আর এই দেখো না সামনে বসে আছে দাদুর সাথে।
ও বাবা, এগুলো কি?
এ পুপাই, দাদুন কি করছে? কি করছে?
ওষুধ খাচ্ছে? এদিকে তাকাও।
দাদুর অনেক শরীর খারাপ, তাই জন্য দাদু ওষুধ খাচ্ছে।
আচ্ছা
নতুন প্যান্ট আর একটা নতুন বেল্ট নিয়ে এসেছিলাম।
আচ্ছা, দাদুনকে তুমি আদর করো?
হ্যাঁ, আদর করি।
এই যে বসে আছি, এখন সবাই শুয়ে পড়বে। আর কালকে থেকে ওর ডিউটি শুরু আবার। কয়েকদিন 3 দিন ছুটিতে ছিল, ওই জন্যে সুন্দরভাবে দিনগুলো কেটে গেল। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।